দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার
৮ নং চরকাদিরা ইউনিয়ন রসুলপুর, চরকাদিরা ইউনিয়ন।
৮ নং চরকাদিরা ইউনিয়ন রসুলপুর, একেবারে যে এখানে সুন্দর একটি আলিশান আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছেন। আর এখানে একজন আল্লাহর বন্দা রয়েছেন, আমরা সরাসরি ওনার সাথে একটু যুক্ত হব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মাওলানা ফিরোজুর রহমান।
আচ্ছা, এই মসজিদটা কি আপনারাই নির্মাণ করছেন নাকি?
জি হ্যাঁ, মসজিদটা আমাদের, এই মসজিদটা আমার এক বন্ধু এবং ক্লাসমেট, যিনি আমরা একত্রে লেখাপড়া করেছি, উনি উম্মুল কুরা, সৌদি উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় উনি লেখাপড়া করেছেন, উনি ওখান থেকে পিএইচডি করেছেন, এখনও উনি সৌদিতে আছেন। ওনার মাধ্যমে আমরা এই মসজিদটা এ পর্যন্ত নির্মাণ করেছি ইনশাআল্লাহ। এখনও কাজ অনেকটা বাকি আছে, হয়তো করোনার পরে আমাদের এই নির্মাণটা একটু ধীরগতি হয়ে গেছে, তো এখনও ইনশাআল্লাহ কাজ চলমান আছে। আর আশা করি ইনশাআল্লাহ আমরা করতে যাচ্ছি একটু। তবে এখন আমরা সমাজেরা করতেছি, সৌদির অনুদানটা অনেকটা বন্ধ হয়ে গেছে, আমরা সামাজিকভাবে চেষ্টা করতেছি, ফান্ডে থেকে এই কাজটা করতেছি আর কি।
আপনাদের ব্যক্তিগত ফান্ডে থেকে বা? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তবে এরই ফাঁকে যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি কোনো এখানে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, ইনশাল্লাহ আমরা তাদেরকে welcome জানাবো। যেহেতু এই সমাজটা, এরা অধিকাংশ লোক নদী ভাঙা মানুষ, তারা এখানে বসবাস করে নদী ভাঙার পরে, তো এই হিসাবে একটু কষ্ট হচ্ছে আমাদের জন্য। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদেরকে সহযোগিতা করে, আমরা তাকে welcome জানাবো হয়তো।
আচ্ছা, যদি আপনাদেরকে কোনো অনুদান দিতে চায়, আপনাদের কি কোনো বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ আছে,
বলেন বিকাশ নাম্বারটা।
নগদ আছে আমার কাছে 01721325206।
হুম।
আমি আবার বলছি 01721325206। আমি এই মসজিদের সেক্রেটারি,
আচ্ছা, আপনি এই মসজিদের সাধারণ সম্পাদকের দায়িত্বে আছেন।
সাধারণ সম্পাদক দায়িত্বে আছি। আর আমি একটা দাখিল মাদ্রাসার সহকারী সুপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মাদ্রাসার নাম হলো সরফলকন সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা, কমলনগর, লক্ষ্মীপুর।
আচ্ছা, এই জায়গার লোকেশনটা, ঠিকানাটা একটু বলেন।
আমাদের এখানে লোকেশন হলো আপনার, যদি আপনি নোয়াখালী থেকে আসতে চান তাহলে দুইটা জায়গা আছে।
এই গ্রামটা। হ্যাঁ,
একটা হলো করমুল্লা বাজার হয়ে আন্ডাসর হয়ে এখানে ইমালানি মার্কেট আছে, ইমালানি মার্কেট থেকে দক্ষিণ দিকে, আবার চরবসু হইয়া চরবসু দক্ষিণ দিকে বাদামতলি, বাদামতলি থেকে আধা কিলো উত্তর পাশে দোতলা মসজিদ, দ্বিতল ভবন আমরা করেছি ইনশাল্লাহ। এই
আচ্ছা, এই গ্রামটার নাম রসুলপুর ইউনিয়ন, ইউনিয়ন
রসুলপুর, রসুলপুর সমাজ, জি ইউনিয়ন সরকার, ৮ নং সরকারের ইউনিয়ন, কমলনগর উপজেলা, লক্ষ্মীপুর জেলা।
আর লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলা।
জি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ খবর।